নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে যে এত চেষ্টা করার পরেও আপনি কোনো কাজে কেন সাফল্য অর্জন করতে পারছেন না? বন্ধুরা, নেতিবাচক প্রভাবের ফলে হয়তো আপনার কোনো প্রার্থনা বা ম্যানিফেস্টেশন যা আপনি ইউনিভার্সের কাছে করছেন তা পূরণ হচ্ছে না। কল্পনা করুন, আপনি আপনার মনের শক্তি ও মহাবিশ্বের সমর্থন নিয়ে আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করছেন। আপনি প্রতিনিয়ত ধ্যান করছেন, ইতিবাচক মানসিকতা নিয়ে থাকছেন, তবুও যেন কিছু ঠিকঠাক কাজ হচ্ছে না। কেন জানেন? এর পেছনে এক গোপন কারণ, নেতিবাচক মানসিকতা থেকে সৃষ্ট শক্তি। আপনার আশেপাশে হয়তো এমন কিছু মানুষ আছে যাদের চিন্তা বা আচরণ আপনার প্রতি নেতিবাচক, আপনার ইতিবাচক কম্পনকে তারা দুর্বল করে দিচ্ছে। তাদের বলা কথাগুলো আপনার অবচেতন মনে এমনভাবে প্রভাব ফেলে যা আপনি হয়তো তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন না। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই আলোচনার শেষে আপনি ঠিক বুঝতে পারবেন যে কিভাবে নেতিবাচক শক্তিকে ইতিবাচকতায় রূপান্তর করবেন এবং আপনার প্রার্থনাগুলিকে কিভাবে দ্বিগুণ শক্তিশালী করবেন। মহাবিশ্বের শক্তি কীভাবে বাধা পায় জানেন? মহাবিশ্বের সবসময় আপনার চিন্তা ও অনুভূতিগুলি সাড়া দেয়। যখন আপনি ইতিবাচক শক্তি বা ভাইবস পাঠান, মহাবিশ্ব তখন তা দ্বিগুণ করে আপনাকে ফিরিয়ে দেয়। কিন্তু যদি আশেপাশের কেউ নেতিবাচক মন্তব্য করে, সন্দেহ ছড়ায় যে আপনি মনে হয় এই কাজটি করতে পারবেন না বা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, তখন সেই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনার সঠিক প্রবাহকে থামিয়ে দেয়। এবার বিষয়টি আপনাকে বুঝিয়ে বলি। ধরুন আপনি একটি নতুন জব ম্যানিফেস্ট করতে চান। আপনি আপনার সাধ্যমতো আপনার বেস্টটা দিয়ে চেষ্টা করছেন, কিন্তু কেউ হয়তো বলে বসলো চাকরি পাওয়া আজকাল অসম্ভব। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, কেউ বলে বসলো তোমার এত বড় ঝুঁকি নেওয়া ঠিক নয়, তোমার ক্ষমতা কোথায় এত বড় ঝুঁকি নেওয়ার। বন্ধুরা, এই ধরনের নেতিবাচক মন্তব্য আপনার ভেতরের শক্তিকে দুর্বল করতে পারে এবং মহাবিশ্বের পাঠানো আপনার ইতিবাচক সংকেতকে ম্লান করে দেয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কীভাবে এই প্রভাবকে চিহ্নিত করবেন এবং কিভাবে এই নেতিবাচক শক্তির থেকে নিজেকে দূরে রাখবেন আর মহাবিশ্বের ইতিবাচক শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করবেন। এই সমস্যাটি কি আপনি নিজের জীবনে অনুভব করেছেন? তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন। আর বন্ধুরা, এই ভিডিওটি একদম আপনার জন্য। জেনে নিন কীভাবে নেতিবাচক শক্তির বিরুদ্ধে লড়াই করবেন। মহাবিশ্বের শক্তি এমনভাবে কাজ করে যে আপনার চিন্তা ও অনুভূতির কম্পন চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন ইতিবাচক চিন্তা করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, তখন সেই কম্পন মহাবিশ্বের প্রাচুর্য এবং সুযোগকে আকর্ষণ করে। কিন্তু বিপরীত দিকেও এটি ঠিক তেমনই কার্যকর। যদি আপনার আশেপাশে এমন মানুষ থাকে যারা সব কিছুতেই নেতিবাচক চিন্তা বা মন্তব্য ছড়ায়, তাহলে সে নেতিবাচক শক্তি আপনার ইতিবাচক কম্পনকে দুর্বল করে দিতে পারে। মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ তখন আর মসৃণ থাকে না। এবার বলি কিভাবে নেতিবাচক শক্তি কাজ করে। নেতিবাচক শক্তি আমাদের অবচেতন মনে সন্দেহ, ভয় এবং অপ্রত্যাশিত চিন্তার জন্ম দেয়। মহাবিশ্ব আমাদের এই চাওয়া এবং বিশ্বাসের উপর নির্ভর করে সাড়া দেয়। কিন্তু যখন আমাদের বিশ্বাস দুর্বল হয়ে পড়ে, তখন মহাবিশ্বের প্রতিক্রিয়াও ধীর হয়ে যায়। ধরুন আপনি নতুন একটি চাকরি ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, আপনি আত্মবিশ্বাসী, কিন্তু আপনার আশেপাশে কেউ হয়তো প্রতিনিয়ত বলে যাচ্ছে চাকরি পাওয়া আজকাল খুব কঠিন। এই কথাগুলো বারবার শোনার ফলে আপনার ভেতরেই একটা সন্দেহের জন্ম নেবে। দেখবেন আপনিও তখন দ্বিধাগ্রস্ত হয়ে যাবেন, আপনারও মনে হবে সত্যি আমি কি পারবো? এই দ্বিধাগ্রস্ত মনোভাবের ফলেই আপনার মনের শক্তি কমে যায় এবং মহাবিশ্বও সেই সংকেত পৌঁছাতে দেরি হয়। আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান, কিন্তু কেউ যদি বারবার বলে তোমার অভিজ্ঞতা নেই, এটা সম্ভব নয়, তাহলে তখন আপনার ভেতরে সেই আত্মবিশ্বাসটাই নষ্ট হয়ে যাবে। এই ভয় এবং সন্দেহ আপনাকে মহাবিশ্বের ইতিবাচক শক্তি থেকে বিচ্ছিন্ন করে দেবে। বন্ধুরা, যখন নেতিবাচক শক্তি আপনার চারপাশে ঘিরে থাকে, তখন মহাবিশ্ব আপনার মনের ইতিবাচক সংকেত সঠিকভাবে গ্রহণ করতে পারে না। এটি একটি দূষিত কম্পনের মতো কাজ করে, যা আপনার নিজের চিন্তা ও অনুভূতির স্পষ্টতাকে ম্লান করে দেয়। এই জন্যই ম্যানিফেস্টেশন সময় শুধু নিজের ইতিবাচক শক্তির দিকে মনোযোগ দেওয়াই যথেষ্ট নয়, আপনাকে সচেতন হতে হবে এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ নেতিবাচক প্রভাব যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে আর সেই উৎসগুলিকে চিহ্নিত করতে হবে। মনে রাখবেন, আপনার আশেপাশের পরিবেশ ও মানুষের চিন্তাভাবনা সরাসরি আপনার ম্যানিফেস্টেশনের শক্তিকে প্রভাবিত করে। তাই সচেতন থাকুন এবং নিজের ইতিবাচক শক্তিকে রক্ষা করুন। নেতিবাচক মানুষের প্রভাব কেমন হতে পারে? বন্ধুরা, আপনার আশেপাশে মানুষের চিন্তাভাবনা এবং মানসিকতা আপনার ম্যানিফেস্টেশনের শক্তিকে সরাসরি প্রভাবিত করে। বিশেষ নেতিবাচক মানসিকতার মানুষদের সঙ্গে মেলামেশা করলে তাদের শক্তি আপনার ইতিবাচক শক্তিকে দুর্বল করে দেয়। চলুন, এই নেতিবাচক মানুষের প্রভাব কেমন হতে পারে এবং এটি আপনার লক্ষ্য পূরণের পথে কীভাবে বাধা সৃষ্টি করে সেটি জেনে নিন। প্রথমত, আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে। বন্ধুরা, নেতিবাচক মানুষের প্রধান প্রভাব হলো তারা আপনার আত্মবিশ্বাসে আঘাত করে। কিভাবে? তারা হয়তো বলে তুমি এটা করতে পারবে না বা তোমার যোগ্যতা নেই। মহাবিশ্বের সঙ্গে তখনই আপনার সংযোগ দুর্বল হয়ে পড়ে, কারণ সেই মুহূর্তে আপনি নিজেই নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করতে শুরু করেন। এর ফলে আপনি যেই শক্তিটা নিয়ে ম্যানিফেস্টেশনের যাত্রাটি শুরু করেছিলেন তখন তা ধীরে ধীরে কমে যায়। দ্বিতীয়ত, আপনার ফোকাস নষ্ট হয়। নেতিবাচক মানুষের মন্তব্য শুধু আপনার আত্মবিশ্বাস নয়, আপনার ফোকাসকেও প্রভাবিত করে।
এবার বলি কিভাবে। ধরুন আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান। একজন নেতিবাচক মানুষ বারবার বলছে, এত ঝুঁকি নেওয়ার কী দরকার। আপনি আপনার লক্ষ্য থেকে সরে গিয়ে তাদের কথাগুলো নিয়ে ভাবতে শুরু করে দিলেন। আপনার মনোযোগ লক্ষ্যের দিক থেকে আর থাকলো না, আপনি নেতিবাচক কথার দিকে চলে গেলেন। মহাবিশ্ব তখন বিভ্রান্ত হয়, কারণ আপনি নিজেই স্পষ্ট নন। তৃতীয়ত, আপনার শক্তি দুর্বল হয়। নেতিবাচক মানুষের সঙ্গ আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। এবার বলি কিভাবে। তাদের সঙ্গে সময় কাটালে আপনার অনুভব হবে যেন আপনি আপনার শক্তি হারিয়ে ফেলছেন। নেতিবাচক চিন্তা, সন্দেহ এবং দুশ্চিন্তা আপনাকে আবেগগতভাবে দুর্বল করে তোলে। এর ফলে ম্যানিফেস্টেশনের জন্য প্রয়োজনীয় ইতিবাচক কম্পন দুর্বল হয়ে পড়ে এবং মহাবিশ্ব আপনার সংকেত ঠিকভাবে বুঝতে পারে না। বন্ধুরা, এবার বলি কেন সচেতন থাকা জরুরি। মহাবিশ্বের শক্তি সব সময় আপনার দিকে কাজ করে, কিন্তু আশেপাশের নেতিবাচক প্রভাব আপনাকে সেই শক্তি থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। তাই এই নেতিবাচক প্রভাবগুলোকে চিহ্নিত করুন এবং নিজেকে রক্ষা করুন। আপনি যদি ইতিবাচক শক্তি ধরে রাখতে পারেন, তাহলে আপনার ম্যানিফেস্টেশন আরও দ্রুত এবং শক্তিশালীভাবে কাজ করবে। বন্ধুরা, একটু ভেবে বলুন তো, আপনাদের জীবনে কি এমন নেতিবাচক মানুষের প্রভাব পড়েছে? তাহলে জেনে নিন কীভাবে আমাদের এই ইতিবাচক শক্তিকে রক্ষা করব আমরা। বন্ধুরা, আপনাদের ম্যানিফেস্টেশনের পথে নেতিবাচক শক্তি যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেটিকে কাটিয়ে ওঠা অবশ্যই জরুরি। মহাবিশ্বের ইতিবাচক শক্তিগুলি আপনার দিকেই কাজ করছে, কিন্তু আপনার চারপাশে থাকা নেতিবাচক প্রভাব সেই শক্তিগুলিকে দুর্বল করে দিতে পারে। চলুন জেনে নিন আপনি কীভাবে এই প্রভাব থেকে নিজেকে রক্ষা করবেন এবং মহাবিশ্বের সমর্থনে আপনার পথ সুগম করে তুলবেন। বন্ধুরা, প্রথম ধাপ হলো নেতিবাচকতার উৎসটাকে চিহ্নিত করবেন। কিভাবে করবেন? আপনার আশেপাশের মানুষ এবং তাদের কথাবার্তাকে মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। কারা আপনাকে মোটিভেট করে বা অনুপ্রাণিত করে, আর কারা আপনাকে ডিমোটিভেট করছে বা আপনার যোগ্যতার উপর সন্দেহ প্রকাশ করছে ও ভয়ের দিকে আপনাকে ঠেলে দিচ্ছে। উদাহরণস্বরূপ বুঝিয়ে বলি, কেউ যদি সবসময় বলে তুমি এটা পারবে না বা তোমার দ্বারা এটা হবে না, তাহলে বুঝতে হবে তারা আপনার ইতিবাচক শক্তির জন্য ক্ষতিকর। মহাবিশ্বের বার্তা অনুসারে মহাবিশ্ব ইতিবাচক শক্তি ও দৃঢ় বিশ্বাস পছন্দ করে, তাই নেতিবাচকতার উৎসকে চিহ্নিত করে তার থেকে দূরে সরে আসতে হবে। দ্বিতীয় ধাপ হলো মানসিক একটা সীমানা তৈরি করুন। নেতিবাচক কথাগুলো যেন আপনার মনকে দুর্বল না করে, সেই জন্য এইসব নেতিবাচক মানসিকতার মানুষদের সাথে মানসিক সীমানা তৈরি করতে হবে। এবার বলি কিভাবে করবেন।
কেউ নেতিবাচক কিছু বললে মনে মনে বলুন, আমি মানসিকভাবে অনেক স্ট্রং, আমি এই নেতিবাচকতা গ্রহণ করছি না। এটা আপনাকে মানসিকভাবে স্থিতিশীল থাকতে সাহায্য করবে এবং আপনার মনের শান্তি বজায় রাখবে। বন্ধুরা, মনে রাখবেন, মহাবিশ্বের শক্তির সঙ্গে আপনার সংযোগ ঠিক তখনই সঠিক থাকে যখন আপনার মন নেতিবাচকতার বাইরে থাকে। তৃতীয় ধাপ হলো ইতিবাচক শক্তির চারপাশে থাকুন। মহাবিশ্ব ইতিবাচক শক্তি ও কম্পন ভালোবাসে, তাই নিজেকে এমন মানুষদের সঙ্গে রাখুন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং ইতিবাচক চিন্তায় পূর্ণ করে। এমন বন্ধুদের সঙ্গে সময় কাটান যারা আপনার স্বপ্নকে বিশ্বাস করে এবং আপনাকে সমর্থন করে। মহাবিশ্বের প্রভাবে ইতিবাচক মানুষদের সঙ্গ আপনার নিজের শক্তিকে বাড়িয়ে তোলে এবং আপনার ম্যানিফেস্টেশনের গতিকে বাড়িয়ে তোলে। চতুর্থ ধাপ হলো ধ্যান অনুশীলন করুন। ধ্যান ও মেডিটেশন হলো নেতিবাচক শক্তিকে কাটিয়ে ওঠার চমৎকার উপায়। এর থেকে ভালো উপায় আর হতে পারে না। প্রতিদিন ধ্যান করুন। এটি আপনার মন ও চিন্তাধারাকে সবসময় ইতিবাচক রাখবে এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেবে। আপনি যেইটুকুনি সময় দিনের মধ্যে ফাঁকা পাচ্ছেন, সেটা হতে পারে 5 মিনিট, 10 মিনিট, যেটুকুনি টাইম পাচ্ছেন, নিজের জন্য সময় বের করে ধ্যান অভ্যাস করুন। মাটির উপর খালি পায়ে হাঁটুন অথবা প্রকৃতির মাঝে সময় কাটান। এটি আপনাকে মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত করবে এবং আপনার কম্পন বাড়বে। পঞ্চমত, পজিটিভ অ্যাফার্মেশন চর্চা করুন। আপনার মনের শক্তিকে বাড়ানোর জন্য প্রতিদিন পজিটিভ অ্যাফার্মেশন বলুন। এবার বলি কিভাবে বলবেন। মনে মনে বলবেন, আমি মহাবিশ্বের সঙ্গে পুরোপুরি যুক্ত, আমি নিজের লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট যোগ্য, নেতিবাচকতা আমার শক্তি দুর্বল করতে পারবে না। বন্ধুরা, কেন এটা গুরুত্বপূর্ণ জানেন? কারণ মহাবিশ্ব আপনার বিশ্বাসের প্রতিফলন। আপনার আত্মবিশ্বাস বাড়লে মহাবিশ্ব আপনার শক্তি দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। বন্ধুরা, আমরা জানি যে নেতিবাচক মানুষদের মধ্যে থেকে দূরত্ব বজায় রাখা উচিত, কিন্তু এদের মধ্যে কেউ হয়তো আমাদেরই আত্মীয় স্বজন বা পরিবার, তাই তাদের সঙ্গে সবসময় আমরা সংযোগ বিচ্ছিন্ন করতে পারি না। তার অর্থ এই নয় যে তাদের নেতিবাচকতাকে আমাদের শক্তিকে দুর্বল করার সুযোগ দিতে হবে। তাহলে কি করবেন? আপনার শক্তিকে সুরক্ষা রাখার এবং তাদের নেতিবাচকতা কথাকে ইতিবাচকতায় রূপান্তর করার কৌশলটা শিখে নিন। এটি আপনাকে মনকে শান্ত রাখবে এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ আরও দৃঢ় করবে। এবার বলি কীভাবে নেতিবাচকতাকে ইতিবাচকতায় রূপান্তর করবেন। যদি কেউ বলে এটা অসম্ভব, আপনি বলুন, আমি জানি এটা চ্যালেঞ্জিং, কিন্তু আমি চেষ্টা করলে আমি অবশ্যই পারবো। এই কাজে আমি সফলতা লাভ করবই। যদি কেউ বলে তোমার পক্ষে এটা করা সম্ভব নয়, আপনি মনে মনে বলুন, আমি জানি এটা শিখে নিলে আমি ঠিকই পারবো। যদি কেউ বলে এত বড় স্বপ্ন দেখো না, এটা বাস্তবে সম্ভবই নয়, আপনি বলুন, বড় স্বপ্ন দেখলেই মহাবিশ্ব আমাদের সাহায্য করে। আমি আমার স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করে যাব, আর আমার বিশ্বাস ইউনিভার্সের আশীর্বাদে সেই স্বপ্ন বাস্তবায়িত হবে।
বন্ধুরা, মহাবিশ্ব সবসময় ইতিবাচক শক্তি এবং বিশ্বাসের প্রতি সাড়া দেয়। আপনি যখন নেতিবাচক কথাকে ইতিবাচকতায় রূপান্তরিত করেন, তখন আপনি নিজেই নিজের মনের শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেন। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, নেতিবাচক কথা আপনার ম্যানিফেস্টেশনের পথে সবথেকে বড় বাধা। কিন্তু আপনি যদি একটু সচেতন থাকেন আর নিজের আত্মবিশ্বাসটাকে বজায় রাখেন আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখেন, তাহলে আপনি অনায়াসেই সেই বাধা কাটিয়ে উঠতে পারবেন। আপনার শক্তি ও লক্ষ্যকে সবার আগে স্পষ্ট রাখুন যে আপনি কি চান। মহাবিশ্ব সব সময় আপনার পাশে আছে, তবে আপনাকেও তার শক্তি ঠিকভাবে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আর যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে বা এর দ্বারা আপনি একটু উপকৃত হয়েছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।